যারা সিটি ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি চাইলে সিটি ব্যাংক থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ইজিলি মাত্র কয়েক মিনিটেই টাকা ট্রান্সফার করতে পারবে। চলুন দেখে নিই কিভাবে সিটি ব্যাংকের মাধ্যমে অন্যান্য যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়। সিটি ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করতে হলে আপনাদেরকে সাহায্য নিতে হবে Citytouch অ্যাপের। যাদের Citytouch অ্যাপ নেই তারা খুব সহজে সিটি ব্যাংকের অ্যাকাউন্ট বা কার্ড নাম্বার দিয়ে ইজিলি Citytouch অ্যাপটি ব্যবহার করতে পারবেন। কিভাবে Citytouch অ্যাপ রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে হয় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে। আপনার যদি Citytouch অ্যাপ রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে প্রথমত আপনারা গুগল প্লে স্টোর থেকে Citytouch অ্যাপটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন। রেজিস্ট্রেশন করার পর এখন আপনি Citytouch অ্যাপে প্রবেশ করবেন। Citytouch অ্যাপে প্রবেশ করার পর এখন আপনি ট্রান্সফার করবেন। ট্রান্সফার করার জন্য এখানে ট্রান্সফার অপশন পাবেন, ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। ট্রান্সফার অপশনে ক্লিক করার পর অন্যান্য যে কোনো ব্যাংকে টাকা পাঠানোর জন্য এখানে আদার ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করবেন। আদার ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পর এখন সিলেক্ট ফ্রম অ্যাকাউন্ট বা কার্ড, এক্ষেত্রে আপনি আপনার অ্যাকাউন্ট বা কার্ডটি সিলেক্ট করে নেবেন। তবে যেই অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাচ্ছেন সেই অ্যাকাউন্টে যদি আপনি সচরাচর রেগুলারলি টাকা পাঠান সেক্ষেত্রে আপনি সেই অ্যাকাউন্টটি সেভ করে রাখতে পারেন, তাহলে মাত্র কয়েক ক্লিকেই টাকা পাঠাতে পারবেন। এর জন্য আপনি প্রথমত বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট সেট করে নেবেন এবং বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট সেট করার মাধ্যমে এখানে ইজিলি ট্রান্সফার টু বেনিফিশিয়ারি এই অপশনটিতে ক্লিক করে আপনি সেভকৃত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। যদি আপনি সিঙ্গেল ট্রান্সফার করেন বা তাৎক্ষণিকভাবে টাকা পাঠান সেক্ষেত্রে আপনি সিঙ্গেল ট্রান্সফার অপশন রাখবেন। প্রথমত এখানে সিলেক্ট অ্যাকাউন্ট বা কার্ড এই অপশনটিতে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে সিলেক্ট করবেন। আপনার অ্যাকাউন্টে সিলেক্ট করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটি দেখাবে। এরপর আপনি ট্রান্সফার অ্যামাউন্ট এসে কত টাকা পাঠাবেন সেটি এখানে লিখুন। অ্যামাউন্ট লেখার পর এখন আপনি সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ এই অপশনটিতে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করবেন। আপনি কি অ্যাকাউন্টে টাকা পাঠাবেন নাকি কার্ডে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। অ্যাকাউন্ট সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনি নিচে তিনটি অপশন দেখতে পাবেন, একটি BEFTN, NPSB এবং RTGS। বর্তমানে RTGS সিস্টেমটি চালু নেই। এখানে BEFTN এবং NPSB অর্থাৎ ইনস্ট্যান্ট ট্রান্সফার আর একটি হচ্ছে রেগুলার ট্রান্সফার। যদি আপনি BEFTN এ পাঠান সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ ফ্রিতে টাকা ট্রান্সফার করতে পারবেন। BEFTN এ টাকা পাঠালে আপনার টাকাটি যেতে সর্বোচ্চ 72 ঘন্টা সময় লাগবে এবং যদি আপনি NPSB সিস্টেমে পাঠান সেক্ষেত্রে ইনস্ট্যান্টলি মুহূর্তেই আপনার টাকাটি অন্য ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে। আমি এখানে BEFTN select করছি। নির্দিষ্ট অপশন সিলেক্ট করার পর এখন টু অ্যাকাউন্ট, আপনি যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিতে হবে।
অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখন আপনি তার অ্যাকাউন্ট নামটি এখানে লিখবেন। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া হয়ে গেলে তার ব্যাংক ব্রাঞ্চের তথ্য দিবেন। ব্যাংকের তথ্য দেওয়ার জন্য সিলেক্ট ব্যাংক নেমে এখানে ক্লিক করবেন এবং কোন ব্যাংকে টাকা পাঠাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর তার ব্যাংক ব্রাঞ্চটি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে সেটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে ব্রাঞ্চ নেম সিলেক্ট করবেন। ব্রাঞ্চ সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন যে আপনি যে টাকাটি পাঠাচ্ছেন সেটি পাঠানোর জন্য কত টাকা সার্ভিস চার্জ বা ভ্যাট নেওয়া হবে। যদি এনপিএসবি সিলেক্ট করেন তাহলে এখানে দেখাবে এবং যদি BEFTN টাকা পাঠান সেক্ষেত্রে এখানে কোনো ধরনের কোনো চার্জ লাগবে না। এরপর রিমার্কসে এসে আপনি কোনো কিছু লিখতে পারেন, না চাইলে আপনি এই ঘরটি ফাঁকা রাখবেন। এরপর SMS বা ইমেইলে OTP কোনটিতে আপনি পেতে চান সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর নেক্সট অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনাকে পুনরায় অ্যাকাউন্টের সমস্ত তথ্য দেখাবে। আপনি যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্টে ভালো করে চেক করে নিন সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা। এরপর কনফার্ম অপশনে ক্লিক করুন। এরপর পুনরায় অ্যাকাউন্টের সমস্ত তথ্য দেখাবে, আপনি কোন অ্যাকাউন্টে টাকা পাঠাতে যাচ্ছেন, কত টাকা পাঠাতে যাচ্ছেন। এরপর সিলেক্ট কার্ড এই অপশনটিতে ক্লিক করে আপনার ব্যাংকের কার্ডটি এখান থেকে সিলেক্ট করবেন। আপনার যদি কোনো কার্ড নিয়ে থাকে, শুধুমাত্র অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো ধরনের কোনো ট্রান্সফার করতে পারবেন না। ট্রান্সফার করতে হলে অবশ্যই আপনি একটি কার্ড থাকতেই হবে। যদি আপনার ব্যাংকের কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইলেই মাত্র 1 মিনিটেই যে কোনো একটি ভার্চুয়াল কার্ড নিতে পারবেন এবং এই ভার্চুয়াল কার্ডের মাধ্যমে আপনি সকল লেনদেনই করতে পারবেন। কিভাবে একটি ভার্চুয়াল কার্ড নিতে হয় এবং ভার্চুয়াল কার্ডে কি কি সুবিধা রয়েছে এবং কোন কোন কাজ ভার্চুয়াল কার্ড দিয়ে করা যায় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে। আপনারা আমার পূর্বের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। যদি আপনার কোনো কার্ড না থাকে এবং যদি আপনি একটি ভার্চুয়াল কার্ড নিতে চান, মাত্র 125 টাকা খরচ করেই আপনি মাত্র 1 মিনিটেই কিন্তু এই ভার্চুয়াল কার্ডটি নিতে পারেন। এরপর কার্ডের পিন নাম্বারটি আপনি দিবেন। কার্ডের পিন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে স্ক্রল করবেন এবং সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনি মোবাইল SMS এর মাধ্যমে একটি OTP code যাবে, OTP কোডটি এখানে টাইপ করবেন বা অটোমেটিকলি ভাবে নিয়ে নিবে। এরপর আপনি পুনরায় সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে সফলভাবে আপনার টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। দর্শক, এই হলো সিটি ব্যাংক থেকে অন্য যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফারের নিয়ম। যদি এই বিষয়টি নিয়ে আপনার কোনো মতামত প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।